আমি পারমিশন দিব কি দিব না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি কে? হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনলাম না।
এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি ফাইলটা সাবমিট করে দিব। আরে বাবা, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, সময় মতো সবকিছু বুঝে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আচ্ছা, একটু পরে কথা বলছি।
এই যে এটা আমার অটো, আমি কিনছি, কাগজপাতি সব ঠিক আছে। আপনি যদি পারমিশনটা দিতেন এই রাস্তায় আমি চালাইতে পারতাম।
কি অদ্ভুত বিষয়, আমরা তো আগেই বলে দিয়েছি যে এই রোডে কোনো অটো রিক্সা চলবে না, তাহলে কেন বারবার এসে আমাদের মাথা খাচ্ছিস তোরা?
আপা, আপনার লোকজনে কইছে এই রাস্তায় অটো চালান যাব না, কিন্তু অটোটা কিনছি কিস্তির ওপরে, আমি যদি না চালাই বাসায় বউ বাচ্চা না খায় মরবো।
তো আমি কি করব? তোর বউ বাচ্চা মরবে না বাঁচবে সেটা তো দেখার বিষয় আমার না। আমরা যেহেতু বলে দিয়েছি সেহেতু এই রোডে কোনো অটো রিক্সা চলবে না। আর তাছাড়া আমার লোকেরা তো সবকিছু বলেই দিয়েছে, তাই না?
আপা, খুব কষ্ট করে কিস্তির ওপরে দশটা অটো কিনছি, আমি যদি এগুলো রাস্তায় চালাইতে না পারি না খায় মরণ লাগবো। আপনি যদি একটু পারমিশনটা দিয়ে দিতেন।
শোন, আমরা হচ্ছি সরকারি কর্মকর্তা, আমাদের প্রত্যেকটা মিনিটের সময়ের দাম আছে। এখানে এসে যে বকবক করছিস আমাদের সময় নষ্ট হচ্ছে। আর তাছাড়া আমরা বারবার বলে দিয়েছি যে এই রোডে কোনো অটোরিকশা চলবে না, তারপরে এসে আমার কান খাওয়ার কোনো দরকার আছে তোর? হুম, বুঝতে পেরেছি। আচ্ছা শোন, তুই যেহেতু এত করে বলছিস যে এই রোডে তুই অটো চালাবি আর তোর পেপারসগুলো সব ওকে আছে, তাহলে আমি তোকে একটু হেল্প করতেই পারি। তবে হ্যাঁ, যেহেতু আমি সরকারি কর্মকর্তা আর তোকে পারমিশনের ব্যবস্থা করে দিব, হুম, সেহেতু আমার তো একটা লাভ আছে, তাই না? আমার তো একটা বেনিফিট আছে। আমি তো এমনি এমনি আর তোকে কাজটা করে দিতে পারবো না। আর তুই যেন কি বললি, তোর অটো দশটা, পাঁচটা পাঁচটা দশটা, সেহেতু তুই আমাকে পাঁচ লাখ টাকা দিলেই হয়ে যাবে।
আপা কি কন, পাঁচ লক্ষ টাকা থাকলে কি আমি অটো চালাই? খুব কষ্ট করে অটো কিনছি, এগুলো যদি না চালাইতে পারি আমার কিস্তি টিস্তি কিচ্ছু শোধ হইব না আপা।
এক্সকিউজ মি, উনি তো আপনাকে বলতেছে যে ওনার সব পেপারস রেডি আছে, তাহলে আপনার পারমিশন দিতে সমস্যা কোথায়?
এই আপনি কি? হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনলাম না। নিজের চরকায় তেল দিন, আপনার যে কাজ আপনি সেই কাজ করুন।
নিজেরই তো কাজ করবো ম্যাডাম, কিন্তু এতটুকু ল তো আমরাও জানি নাকি? উনি তো আপনাকে বলতেছে যে ওনার সব পেপারস ডকুমেন্ট সব কিছু ওকে আছে, তারপরেও তো আপনার পারমিশন দিতে কোনো সমস্যা হওয়ার কথা না।
দেখুন, আমি পারমিশন দিব কি দিব না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি কে? হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনলাম না। আপনি আপনার কাজটা করলেই তো পারেন, আমাদের মাঝখানে এসে নাকটা না গলালেই বেটার হয়।
আম জনতা, সাধারণ পাবলিক, একজন সাধারণ পাবলিক হয়ে নিজের সুবিধা অসুবিধা দেখার রাইট তো আমাদের আছে, তাই না? আর একজন সাধারণ পাবলিকের সামনে আপনি আরেকজন সাধারণ পাবলিকের অসুবিধা করবেন, সেটা দেখে কিভাবে চুপ থাকি বলেন?
ও আচ্ছা, আম জনতা, সাধারণ পাবলিক। তো সাধারণ পাবলিক আমি কি করব? হ্যাঁ, সাধারণ পাবলিক আপনি পাবলিকের মতোই থাকেন না। আমার সাথে এসে কেন কথা বলছেন, কেন কথা বাড়াচ্ছেন? আমি আপনাকে বললাম না আমি সরকারি কর্মকর্তা, আমি যদি চাই না এক মিনিটের মধ্যে আপনাকে জেলে ভরে দিতে পারি। আপনি কি চান আমি এই কাজটাই করি?
এই যে ম্যাডাম, সেই তখন থেকে সরকারি কর্মকর্তা সরকারি কর্মকর্তা করেই যাচ্ছেন। আপনারা যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের প্রত্যেকের বেতন কিন্তু আমাদের মতো সাধারণ পাবলিকের টাকা দিয়ে দেওয়া হয়। এই যে ছোট ছোট ট্যাক্স আমরা ভরি, সেইখান থেকে আপনাদের বেতন দেওয়া হয়। আর এই যে সরকারি কর্মকর্তা বারবার বলতেছেন, আপনাদের মতো সরকারি কর্মকর্তাদের দায়িত্ব কোনটা? আমাদের মতো সাধারণ পাবলিকের সুবিধা অসুবিধা দেখা, তাদের পাশে দাঁড়ানো। কিন্তু আপনি কি করতেছেন? আপনি তো আরো মানুষের অসুবিধা করতেছেন, সাধারণ পাবলিকের উপর জুলুম করতেছেন। আপনি কেন করতেছেন? এটা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে?
ম্যাডাম দয়া করে আমার পারমিশনটা দিয়ে দেন।
পারমিশন, তাই না? তোকে আমি কোনো পারমিশন দিব না। যাও দিতে চেয়েছিলাম, এখন তো তাও দিব না। সাথে করে উকিল এনেছিস না, ওকে বল পারমিশন এনে দিতে।
সাহেব আপনি আমার যাত্রী, আপনি যা রিক্সায় বহেন, আপনি এখানে এখানে আইছেন, আপনার লেগে এখন আমার পারমিশনটাও পাবো না।
বুঝতে পারছি, এইভাবে হবে না। আপনার ব্যবস্থা আমি করতেছি। এই নিন ট্রান্সফার লেটার।
Transfer letter? কিন্তু কিসের?
এখনো বুঝতে পারেন নাই, এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট আমি।
ম্যাজিস্ট্রেট মানে? কিন্তু স্যার আপনার তো কালকে জয়েন করার কথা ছিল।
হুম, একদম ঠিক বলছেন, কালকে জয়েন করার কথা ছিল, কিন্তু এলাকার এত কারাপশনের কমপ্লেইন আমার কাছে আসতেছিল, আমি আর বসে থাকতে পারি নাই। তাই ভাবলাম আপনার কাছে গিয়ে আমি রিপোর্টগুলো নিয়ে নেই। কিন্তু এখানে আসার পরে যা দেখতেছি, সমস্যা তো গোড়াতে, সমস্যা তো আপনারা করে রাখছেন। এই আপনাদের মতো কিছু কারাপ্টেড অফিসারদের জন্য আমাদের পুরো সিস্টেমটার নাম খারাপ হচ্ছে। আপনাদের মতো কিছু কারাপ্টেড অফিসারদের জন্য আমাদের সিস্টেমটাকে কেউ আর বিশ্বাসই করতে পারে না। মানুষ আমাদের উপর বিশ্বাস হারাই ফেলছে। কেন করেন এসব? হ্যাঁ, আপনাদের দায়িত্ব কোনটা? সাধারণ পাবলিকের পাশে দাঁড়ানো, তাদের সুবিধা অসুবিধা দেখা। আর আপনি কি করতেছেন? তাদের উপরই জুলুম করতেছেন। যাই হোক, আপনার সাথে এত কথা বাড়ায় আমার কোনো লাভ নাই। আমার যেটা দেখার, আমার যেটা বোঝার সব আমি বুঝে গেছি। আর যেটা আমার করণীয় ছিল সেটা আমি করেও ফেলছি। এটা আপনার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং।
স্যার, স্যার আমি আপনাকে প্রমিস করছি আমি আর কখনো কোনোদিন এই ধরনের কাজ করব না। আর হ্যাঁ, আমি এটা বলে দিচ্ছি যে ওদের প্রত্যেকটা লোককে আমি পারমিশন দিয়ে দিব। স্যার প্লিজ আপনি আমার সাথে এমনটা করবেন না, সরি স্যার।
নেক্সট টাইম কখনো যদি এরকম কোনো কিছু আমার চোখে পড়ছে বা আমার কানে আসছে, তখন কিন্তু আপনাকে আর ওয়ার্নিং দেওয়া হবে না, সোজা রিজাইনিং লেটার আপনার হাতে ধরায় দেওয়া হবে। বাই the way, আপনারা ভয় কেন পান? যেখানে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে সেখানে আপনাদেরকে কেউ আটকাইতে পারবে না। এই রাস্তায় আপনারা অটো চালাবেন, তারপরেও যদি আপনাদেরকে কেউ কিছু বলতে আসে, বাকিটা আমি দেখব। চলুন।